রেডি।
আল্লামা রুহুল আমিনকে দেখো, সুফি আব্দুল মুমিনকে দেখো, আল্লামা রুহুল আমিনকে দেখো, সুফি আব্দুল মুমিনকে দেখো, যারাই তার হাতে হাত দিল তারাই আল্লাহর ওলি হলো। মন ভরে গেল, মন ভরে গেল, মন ভরে গেল, আমাদের মন ভরে গেল। এমডি নিজাম বলে যায়, আরো রিয়াজুল বলে যায়, এমডি নিজাম বলে যায়, আরো রিয়াজুল বলে যায়, কলম আমার চালিয়ে যাব, ভালোবাসি বাসবো ভালো। মন ভরে গেল, মন ভরে গেল, মন ভরে গেল, আমাদের মন ভরে গেল। আমার নসিব কত ভালো, কি করে বোঝাই বলো, আমার নসিব কত ভালো, কি করে বোঝাই বলো, শেষ নবীর উম্মত যে হলাম, আবার দাদা হুজুরকে পেল। মন ভরে গেল, মন ভরে গেল, মন ভরে গেল, আমাদের মন ভরে গেল।